এই রেসিপিটা শুরু করার আগেই আপনাদের কাছে একটা রিকোয়েস্ট রইল, এই রেসিপিটা একবার হলেও ট্রাই করে দেখবেন। এত কম উপকরণ দিয়ে এত সুস্বাদু রেসিপি বানানো যায়, সেটা আপনারা না বানালে একদম মিস করবেন। আমি যখন ম্যারিয়ট হোটেলে কাজ করতাম, এই রেসিপিটা ছিল ওখানকার সব থেকে ফেমাস রেসিপি। তাহলে আর দেরি না করে রেসিপিটা আমি শুরু করছি। বাই the way, আমি শেফ অতনু, আপনারা দেখছেন অতনু রান্নাঘর। আর আজকের রেসিপি বেগমতি মুরগ বা বেগমতি চিকেন। আশা করছি আপনারা চিকেনটা বাজার থেকেই কাটিয়ে আনবেন, বাট তাও আমি আপনাদের যেরকম পিসের সাইজগুলো হবে সেগুলো দেখানোর জন্য চিকেনটা কেটে দেখাচ্ছি। চিকেন কাটাটা আমি আরেকটা কারণে আপনাদের দেখাচ্ছি, যখনই আপনারা মার্কেটে চিকেনটা কিনবেন তখন যে এক্সট্রা হাড়গুলো বা যে ফ্যাটগুলো আছে সেগুলো বুচারকে বলবেন ঠিক এইভাবে বাদ দিয়ে দিতে। তাহলে আপনারা দেখতেই পেলেন আমি যেখানে চিকেনটা কেটে নিলাম। চিকেনের পিসগুলো আমি একটু ছোট ছোটই রেখেছি, আপনারা চাইলে বোনলেস চিকেনও ব্যবহার করতে পারেন। আর রেসিপি শুরু করার আগে সবার প্রথম আমি একটু কাজু ভিজিয়ে নিয়েছি। আপনারা দেখতেই পাচ্ছেন খুব জোরলে 10-15 পিস কাজু আছে। খুবই কম কাজু লাগে, খুব বেশি কাজু এখানে লাগবে না। সেটাকে একটু গরম জলে ভিজিয়ে নিয়ে আমরা এটাকে একদম মিহি করে পেস্ট করে নেব। এবার আমি একটু পেঁয়াজ কুচিয়ে নেব। আমি এখানে আপনাদের রেকমেন্ড করব খুব বেশি বড় বা মোটা করে পেঁয়াজটা কাটবেন না, আপনারা চাইলে এখানে পেঁয়াজ পেস্টও করে নিতে পারেন। এবার আমি কড়াইতে একটু তেল নিয়ে নেব। তেলটা গরম হয়ে গেলে তাতে দিয়ে দেবো দুটো এলাচ, আর আমরা যে পেঁয়াজটা চপ করেছিলাম সেটার মধ্যে দিয়ে দেবো। আমি আপনাদের আবারও রিকোয়েস্ট করছি, এই রেসিপিটা এতটাই সুস্বাদু হয় আর এত কম উপকরণ দিয়ে বানানো যায়, আপনারা জাস্ট না বানালে বিশ্বাসই করতে পারবেন না। পেঁয়াজটা ভাজার সময় আমি একটু নুনও দিয়ে দিয়েছি, আপনারা নিশ্চয়ই দেখতে পেলেন। এবার পেঁয়াজটা যখন অল্প লাল করে ভাজা হয়ে যাবে তখন আমাদের তাতে দিয়ে দিতে হবে আদা রসুন বাটা। আদা রসুন বাটাটা ভালো করে একবার মিশিয়ে নিয়ে তারপর আমাদের যে কাটা চিকেনগুলো ছিল সেগুলোর মধ্যে দিয়ে দিতে হবে। চিকেনটা দেওয়ার পরে একবার খুব ভালো করে একটু মিশিয়ে নেবো। আর এটা মোটামুটি 5 থেকে 7 মিনিট আমরা খুব ভালো করে পেঁয়াজটার সাথে কুক করে নেবো। আর যখনই দেখবেন এই পেঁয়াজটা চিকেনটা থেকে তেলটা ছাড়া শুরু হয়ে গেছে, সেই সময় আমাদের মশলাগুলো এর মধ্যে দিয়ে দিতে হবে। সবার প্রথম আমি দিয়ে দেবো সামান্য জিরে পাউডার, সামান্য ধনে গুঁড়ো, আর খুবই সামান্য দেখতে পাচ্ছেন ঠিক এইটুকুনি হলুদ। খুব ভালো করে একবার মিশিয়ে নিতে হবে। আর এটা আপনাদের মিশিয়ে নিতে হবে প্রায় 2 থেকে 3 মিনিট। যখনই দেখবেন মশলাটা থেকে এরকম তেলটা ছেড়ে দিয়েছে, আমরা যে কাজুটা ভিজিয়ে রেখেছিলাম তার পেস্টটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার আমি আপনাদের বলে রাখি, কাজুটা দেওয়ার পরে প্রায় 10 থেকে 15 মিনিট আপনারা খুবই স্লো ফ্লেমে চিকেনটাকে কুক করে নেবেন। রেসিপিটা খুবই সিম্পল, বাট আপনাদের এই স্টেপগুলো কিন্তু ফলো করতে হবে। যখনই দেখবেন এরকম তেলটা ছেড়ে দিয়েছে, তার মধ্যে দিয়ে দেবো কিছুটা কালো মরিচের গুঁড়ো।
কালো মরিচটা ভালো করে মিশিয়ে নেওয়ার পরে আরো 2 থেকে 3 মিনিট আমি চিকেনটাকে ফুটিয়ে নেব। আর তার আগে আমরা যে গ্রিন কালারের পেস্টটা করেছিলাম তার জন্য আমাদের কি কি উপকরণ লাগছে সেটা দেখে নিন। তো গ্রিন পেস্টের মেইন উপকরণ হচ্ছে পেঁয়াজ পাতা আর ধনে পাতা। তা এগুলোকে আমি একেবারেই কাঁচা পেস্ট করব না। পেস্ট করার আগে আমি এটাকে একবার জলে ভাপিয়ে নেবো। তার জন্য আমি একটা কড়াইতে জল নিয়ে নিয়েছি, আর জলটা গরম হয়ে গেলে আমি এই পেঁয়াজ পাতা, ধনে পাতা আর তার সাথে একটু কাঁচা লঙ্কাও এর মধ্যে দিয়ে দেবো। আচ্ছা, এবার একটা ইম্পর্টেন্ট টিপস আপনাদের শেয়ার করছি, সেটা হচ্ছে ঠিক ঘড়ি ধরে আপনাদের এটা 1 মিনিট বয়েল করে নিতে হবে। পেঁয়াজ পাতা, ধনে পাতা, লঙ্কাটা গরম জলে দেওয়ার আগেই আপনাদের একটা বোলের মধ্যে বা একটা পাত্রের মধ্যে একটু ঠান্ডা জল নিয়ে তার মধ্যে এরকম আইস কিউব দিয়ে রেডি রাখতে হবে। আর 1 মিনিট হয়ে গেলে সাথে সাথে এটাকে তুলে এরকম ঠান্ডা জলে দিয়ে দিতে হবে। আপনারা হয়তো ভিডিও শুরুতে নিশ্চয়ই দেখেছেন চিকেনের গ্রেভিটা কতটা গ্রিন কালার ছিল। এরকম গ্রিন কালার আনতে গেলে আপনাদের এই প্রসেসটা ফলো করতে হবে। আর যদি এই প্রসেসটা না করেন তাহলে যেই যে ভাইব্রেন্ট গ্রিন কালারটা সেটা কিন্তু এই রেসিপিতে আসবে না। কালো মরিচ দেওয়ার পরে চিকেনটাকে আমি 2-3 মিনিট কুক করে নিয়েছিলাম। তারপর এই যে পাতাগুলো আমি বয়েল করেছিলাম তার জলটাই আমি এখানে এক হাতে দিয়ে দিচ্ছি। এবার ঢাকা দিয়ে আমি প্রায় 5 থেকে 7 মিনিট একে কুক করে নিচ্ছি। আর ঢাকাটা খুললেই দেখতে পাবেন চিকেনের যে গ্রেভিটা সেটা একদম খুব সুন্দর রেডি হয়ে গেছে। আর তেলটাও দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে ছেড়ে দিয়েছে। যতক্ষণ না এরকম তেলটা বেরিয়ে আসছে ততক্ষণ কিন্তু আপনাদের ঢাকা দিয়ে এটাকে রান্না করে নিতে হবে। আর তেলটা একবার ছেড়ে দিলেই আমরা যে পেঁয়াজ পাতা, ধনে পাতা আর লঙ্কার যে পেস্টটা করেছিলাম সেটার মধ্যে দিয়ে দেবো। আর পেস্ট করার সময় একটা জিনিস মাথায় রাখতে হবে, খুব বেশি জল দিয়ে এটাকে পেস্ট করবেন না, কারণ চিকেনটা অলমোস্ট আমাদের রেডি। আর খুব বেশি জল দিয়ে এটাকে পেস্ট করলে আবার চিকেনটাকে অনেকটা কুক করতে হবে, সেখানে এই গ্রিন কালারটা ডিসকালারও হয়ে যাবে আর চিকেনটাও ওভার কুক হয়ে যাবে। আচ্ছা, আমি এটাও বলে রাখি, আপনারা চাইলে এই পেস্ট করার সময় সামান্য লেবুর রসও দিতে পারেন, সেখানে এর টেস্টটা আরো সুন্দর হয়ে যায়। পেস্টটা দেওয়ার পরে প্রায় 2 থেকে 3 মিনিট আমরা হাই ফ্লেমে এই চিকেনটাকে কুক করে নেবো। যখনই দেখবেন এরকম সুন্দর একটা গ্রেভি তৈরি হয়ে গেছে আর তেলগুলো ছেড়ে দিয়েছে, তখনই আমাদের চিকেনটা জেনে যাবেন একদম রেডি হয়ে গেছে পরিবেশন করার জন্য। কি দেখে জিভে জল।